সবাই আটক করে ফেলাইছি। কতজন তোমরা? কতজন তোমরা? হ্যাঁ, কতজন তোমরা তার সাথে?
একদম মেরে ফেলবো। কি করতেছি না।
জোরে বলো, কতজন? জোরে বলো। এই এই কাপড় ঠিক করে দেন।
ধরেন ভাই, কাপড়টা ঠিক করে দেন।
কে তো বসেছেন কেন? হ্যাঁ, কাপড় ঠিক করে দেন শরীর। কতজন তোমরা? এই উঠাও উঠাও উঠাও, সবাই আটক করে ফেলাইছে, যাওয়ার কোনো সুযোগ নাই। উঠান উঠান তারে, উঠান
ভাই ওনাকে ধরে উঠান।
উঠান উঠান।
ভাই ধরেন, ধরেন ভাই,
হ্যাঁ, কি রে ভাই, তোর রুগী ধরেন না কেন? আপনি কি হন তার? তো ভাই এখানে বসে আছেন কেন? দেখেন না রুগী পড়ে গেছে। এই কথা বলো, তোমরা কতজন? এই তো তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আগুন ধরে দিচ্ছি। কতজন তোমরা? জোরে বলো, কতজন তার সাথে?
কই কতজন? না, একজন নাই।
কতজন বল, কতজন বল? তুই পুরুষ না মহিলা?
না, কেউই নাই।
তুই পুরুষ না মহিলা? জোরে বল।
না, কেউ নাই।
তার সাথে লাগতেছিস কেন?
না, কই লাগতেছি?
কেন লাগতেছিস বল?
না, আমি লাগি নাই।
কেন লাগছ?
না
কে সে কি তোর কোনো ক্ষতি করছে?
না না।
সে কোনো অপরাধ করছে? তাই এই মেয়েটাকে ক্ষতি করতেছিস কেন?
কই ক্ষতি করতেছি?
কেউ চাইলে কি করস তার সাথে?
কই কি করি?
বল, সত্য বল।
কিচ্ছু করি না। না, কিছু করি না, কিছু করি না।
কি তাইলে তার সাথে আসত কেন?
কই আছি?
কে তার সাথে আসত কেন বল?
কই আছি?
এই তো আসত, এই যে তোরা আটকাইলাম, এই যে তোরা আটকাইলাম।
নাই, আমি নাই। না, আমি নাই, আমি নাই, আমি নাই, আমি কিচ্ছু না, আমি কিচ্ছু না, আমি নাই, আমি নাই, না, আমি নাই, না না, আমার শ্বাস বন্ধ করতে পারবি না,
তুই নাই, তুই হিন্দু না মুসলিম? তুই হিন্দু না মুসলিম? তুই হিন্দু না মুসলিম বল। দেখবে তোর গলার দম বন্ধ করে দি, তোর শ্বাস বন্ধ করে দিবনি। কেন? এই দেখবো, দেখবে, দিমু দিমু সাপ দিমু।
না না,
তাইলে বল, তুই পুরুষ না মহিলা? এই মেয়ের সাথে কি চাস তুই?
কিচ্ছু চাই না।
তাহলে তার শরীরে কামড় দিস কেন?
কই কামড় দিছি?
হ্যাঁ, অসংখ্য কামড়, অসংখ্য কামড় দিস তুই।
কই? না, কই? কবে?
হ্যাঁ, কবে দিস সেটা তো তুই বলবে, তুই বলবে সেটা কবে দিস।
কবে? না,
সত্য কথা বল, কবে দিস?
আমি দেইনি, আমি কোনো কামড় দিইনি, আমি কোনো কামড় দিইনি, আমি কোনো কামড় দেই নাই, আমি কোনো কামড় দিইনি।
কবে দিস? আপনি এদিকে আসুন। হ্যাঁ, কবে দিস? হ্যাঁ, কামড় দিস নাই, তাহলে কি করছ?
না, কি করছি আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
কামড় কে দিছে? জোরে বল, কে দিছে কামড়? তুই জানস? সত্য কথা বল।
আমি ওর সাথে সহবাস করি।
নাউজুবিল্লাহ মিন যালিক। তুই সহবাস করবে কেন?
তুই কি বিয়ে করছ তারে?
হ্যাঁ, না, আমার ওরে ভালো লাগে।
তাহলে তোরা ওর ভাল লাগে। কয়জনে তোরা এগুলো করস?
হ্যাঁ, 10 জন।
10 জন।
হ্যাঁ।
তোদেরকে যে আটকাই যে টের পাইছ, তোদের কোনো বাপের ক্ষমতা আছে এই মুহূর্তে চলে যাওয়ার?
না না, আমি যাব, যাব আমি,
আসেনি। তুই quran বেদ করে যাওয়ার মতো ক্ষমতা তোর নাই, তোর কোনো বাপেরও নাই, তোর তো নাই, তোর কোনো বাপেরও নাই।
আমি যাব, আমি যাব।
ইনশাআল্লাহ আল্লাহর quran দিয়া তোদেরকে আটকাইছি, যাওয়া এত সহজ নেই। হ্যাঁ, কতদিন ধরে এই মেয়ের সাথে এগুলো করস?
না, আমি যাব। জানি না, জানি না, জানি না বললাম তো, বলবো না।
কতদিন ধরে? সত্য কথা বল, সত্য কথা বল। কতদিন ধরে?
হ্যাঁ, কতদিন?
কতদিন ধরে? হ্যাঁ হ্যাঁ, হাসলে হবে না।
কতদিন?
এই এই এখানে কয়জন আছে ওটো? এখানে কয়জন আছে ওটো? উঠো। হ্যাঁ, ওঠো না কেন? উঠো। এখানে কয়জন আছে ওটো? উঠে কথা বলে তারে উঠো, উঠো। হ্যাঁ, তোমরা 10 জনেই কি পুরুষ নেই? হ্যাঁ, সত্য কথা বল।
জানি না, বলবো না।
তোমরা 10 জনেই কি পুরুষ নেই?
আমি তোর সাথে কথা বলবো না, যা।
কেন কথা বলবে না? না হলে তো মাইরে ফেলামু, না হলে তো মাইরে ফেলামু।
না, আমার ভালো লাগে না, আমি তোর সাথে কথা বলবো না। না, আমি কথা বলবো না।
সত্য কথা বল, না হলে তো মাইরা ফেলামু।
কি বলবো? কি বলবো?
হ্যাঁ, এই 10 জন পুরুষ না মহিলা?
কি বলবো? আমি জানি না,
কেন জানাস না? একটু আগেই তো বললে।
আমি বলতে পারবো না।
কেন বলতে পারবে না?
না, আমি জানি না।
তুই চাস নি তোকে মাইরা ফেলি?
না, কিভাবে মারবে?
হ্যাঁ, তুই বাঁচতে চাস না মরতে চাস?
কিভাবে কিভাবে?
জবাই করে মেরে ফেলবো।
দূর, এগুলো আমি ভয় পাই না, আমি এগুলো ভয় পাই না, আমি এগুলো ভয় পাই না।
হ্যাঁ, জবাই করে মেরে ফেলবো, জবাই করে মেরে ফেলবো বললাম তো। হ্যাঁ, জোরে কথা বল। এখানে গেছেন কেন? এদিকে আসেন। এই লাইট, ফ্ল্যাশ লাইট বন্ধ করো। মোবাইল। কত বছর ধরে আসো তোরা? আমি কিন্তু তোদেরকে এখনো শাস্তি দেই নাই, মাত্র আটক করছি। কথা বুঝছো? এখন সুন্দরভাবে কথা বললে আমরা সমাধানের পর্যায়ে যাব।
আমি কি বলবো?
কতদিন ধরে আসো তার সাথে?
না, আমি নেই।
তুই নেই?
হুম,
একটু আগেই তো বললে তুই সহবাস করস।
না, আমি নেই।
তাহলে কে আছে?
আমি জানি না, আমি জানি না,
কে আছে? কে তুই জানোস না কি জানে কে?
আমি জানি না।
এই মেয়ে কি কোনো অন্যায় করছে তার সাথে?
অন্যায় না, না,
কোনো অপরাধ করছে? তাহলে তার সাথে কেন লাগবে?
আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না,
কেন লাগবে তুই? তোদেরকে এমন শাস্তি দিব, দেখবে তোদের মাথা থেকে পা পর্যন্ত আগুন ধরে দেই। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামসিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি বিসমিল্লাহির রহমানির রহিম।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
দেখ কেমন লাগে জালিমের বাচ্চা।
কিচ্ছু হয়নি।
দিমু গলা চিপা দিমু, হাসলে হবে না।
আমার কিচ্ছু হয় না।
গলা চিপা মাইরা মাইরা ফালামু তোরে, গলা চিপা মাইরা মাইরা ফালামু তোরে, মারলে মইরা যাবে।
না, আমি জানি না। মারলে কি হবে? মরে যাব?
হ্যাঁ, তুই কেন লাগছ তার সাথে?
না, মরবো না। আমি জানি না।
তুই কি তাকে ভালোবাসো?
ভালোবাসা, ভালোবাসা, হ্যাঁ বাসি।
হ্যাঁ হ্যাঁ, কতদিন ধরে?
কতদিন?
হ্যাঁ,
কতদিন
সেটা কতদিন ধরে?
জানি না,
সেটা কতদিন ধরে রে? জোরে কথা বল।
জানি না,
কেউ কি লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছ? এ মেয়ের সাথে, এ মেয়ের সাথে কেন লাগছ? এই দেখেন এখানে কয়টা, এই এখানে কয়জন রে? হ্যাঁ দেখো, দুই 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 রুগীর জিনে মারবা, মারামারি করো না। এখানে কয়জন রে? কথা বল, এই কথা বল, এখানে কয়জন? আচ্ছা, ওদেরকে একটু পরে সাইজ করে এই 10 জনকে জবাই দিয়া দিই। মরার আগে কিছু বলবে নি?
না, মরবো না, মরবো না।
হ্যাঁ, না মরলে তো আমার সাথে কথা বলবে যে হুজুর আমরা এভাবে এভাবে, তোমাদের দাবি দাওয়াগুলো তো বলবে। হ্যাঁ, তোলার না, ওটা আনতারে।
আমি উঠি নাকি? আমি উঠি নাকি?
তুই উঠাস না নি?
না, আমি উঠি না।
এখানে কয়জন তোরা?
আমি উঠে ভিতরে
কয়জন তোরা?
কি জানি
কয়জন? কথা বল, কয়জন তোরা?
বললো আমি কথা বলি
হ্যাঁ হ্যাঁ, এই 10 জনকে আমি জবাই দিয়া দিচ্ছি। মৃত্যুর আগে কিছু বলবে? কথা বলবে? এই আক্রমণ করার চেষ্টা করবে না, একদম সাইজ করে বলবো। মৃত্যুর আগে কিছু বলবে?
আমার হাত পা গুলা ব্যথা করতেছে কেন?
মৃত্যুর আগে কিছু বলবে নি?
বইটাই না, বইটা
ছাড়,
এটা রাখেন, রেখে হাতে ধরে নেশা। এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ছাড়, আরে ছাড় না, ছাড়।
জেনে ধরো।
কিছু বলবে মৃত্যুর আগে?
না, আমি কিছু বলবো না, না না
বলবে না? তারা মরতে রাজি? এই মহিলার কি কি ক্ষতি করছ তোরা?
না, আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, না, আমি আর কিচ্ছু করিনি, না, আমি কিচ্ছু বলিনি।
বল, কি কি করছ, কেন করছ? একটু আগেই তো বললে কি কি করছ। ঠিক আছে, বিসমিল্লাহ। আল্লাহ, ছাড়েন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ধরে নাই, হাতে ধরে নেই।
ধরো।
কি সমস্যা কি আপনার?
না, ধরতেছে ওরা।
হাতে পুছে এভাবে দেন। হুম হুম, পায়ে দেন। ওকে, শেষ জবাই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন সবাই। উঠেন তো, আল্লাহর হুকুমে উঠেন। উঠবেন, উঠবে, সে নিজে নিজে উঠবে। উঠেন তো, উঠান উঠান। হুম হুম, আল্লাহর হুকুমে উঠান উঠান।